এই বেটা এইদিকে তাকায় আছে, দেখছো? নামাজের মধ্যে এই যে চোখ দুটা থাকবে সিজদার জায়গায়, যেখানে সে সিজদা করে। নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় আমরা এখানে কয়েকটা জিনিস দেখলাম, তার হাতটা কিভাবে আছে, তার পাটা কিভাবে আছে, আর তিন নাম্বার বিষয়টা আমরা দেখলাম সে কোন দিকে তাকায় আছে, সে কি দুনিয়া দেখতেছে না আখিরাত দেখতেছে, তাই না? এই জিনিসটা আমরা দেখলাম। তোমরা অনেকে নামাজের সময় কি করো, এই যে এমনি করে নামাজ শুরু করে দুনিয়ার যত কিছু আছে সব কিছু দেখতে থাকো। তাহলে নামাজের মধ্যে এরকম করা যাবে না। হ্যাঁ, নামাজের মধ্যে ফোকাস থাকবে, এই দাঁড়ানো অবস্থায় ফোকাস থাকবে সিজদার জায়গায়। এবার আসো আমরা মেয়েদেরটা, মেয়েদের এতটুকু দেখে ফেলি। এই যে একটা মেয়ে, যদিও এরকম মানে ভিডিওতে বোঝানোর সুবিধার্থে এরকম ড্রেস আপ করছে, ঠিক আছে? তোমরা এরকম না, তোমাদের এখানে হিজাব থাকবে, হিজাবের ভিতরে হাতটা থাকবে, হাত বাইরে থাকবে না। ওর এমনি পোশাক ঠিক আছে, দেখো এখানে কিন্তু শুধু এতটুকু দেখা যাচ্ছে। আমি যেটা বলছিলাম, হাতের এগুলো নামাজের মধ্যে দেখা যেতে পারবে না মেয়েদের, তাই না? এরপরে ওর চেহারা, শুধু চেহারাটা দেখা যাচ্ছে, আর বাকি কিছুই দেখা যায় না, চুল একটাও কিন্তু দেখা যাচ্ছে না। এরপরে বলছিলাম যে পায়ের তালুটা দেখা যেতে পারবে, এটা সমস্যা নেই। এখন এটা খেয়াল করো ও কিভাবে নামাজ পড়ে। প্রথমে নামাজের শুরুতে কাঁধ পর্যন্ত হাত উঠাতে হবে, আল্লাহু আকবার বলে। এই যে দেখছো কতটুকু উঠাইছে, আল্লাহু আকবার। আর হাতটা বাঁধছে কোথায় দেখছো, বুকের উপরে। এবার আসো এই মেয়েটা কোন দিকে তাকায় আছে সেটা দেখি আমরা। এই যে ও কিন্তু এদিকে তাকায় আছে, দেখতে পাচ্ছ? এদিকে তাকায় তাকায় দোয়া সূরা পড়তেছে। এখানে আরেকটা পার্থক্য ছেলেদের সাথে আছে মেয়েদের, সেটা হচ্ছে যে মেয়েদের এই যে পায়ের যে জায়গাটা আছে, পা দুইটা নামাজের মধ্যে মিলিত থাকবে। এখন তোমরা আমাকে বলো তো এই জিনিসটা কি তোমরা বুঝতে পারছো? আমাকে বলতে হবে, প্রশ্ন থাকলে অবশ্যই জানাবা যে আমি এটা বুঝি নাই।
জি হুজুর, বুঝেছি।
হুজুর। জি হুজুর।
জি, বুঝেছি হুজুর, জি।
আচ্ছা, এখানে আমরা কয়েকটা বিষয় জানলাম। নামাজ শুরু করব কিভাবে? স্টার্টিং এ ছেলেরা এভাবে, মেয়েরা এভাবে। তারপরে হাত বাঁধাটা শিখলাম। স্টার্ট করার পরে এভাবে হাত বাঁধতে হয়, মেয়েরা এভাবে হাত বাঁধবো, ছেলেরা এমনি করে ধরে হাতটাকে এভাবে রেখে দিব। চোখ কিন্তু দিকে, কোন দিক দিয়ে বাস যায়, কোন দিক দিয়ে সাইকেলে প্যাঁ প্যাঁ করে, এগুলো দেখার টাইম নেই নামাজের মধ্যে, ঠিক আছে? নামাজের মধ্যে চোখ থাকবে সিজদার জায়গায় দাঁড়ানো অবস্থায়, এটা আমরা জানলাম। আর ছেলে এবং মেয়ে দুইজনের নামাজের মধ্যে আরেকটা পার্থক্য আছে। ছেলেরা নামাজের মধ্যে দাঁড়ালে এই যে এইভাবে পা দুটাকে হালকা ফাঁক করে দাঁড়াবে, হ্যাঁ, এই যে এইভাবে দেখছো, হালকা ফাঁক। আর মেয়েরা এভাবে মিলিত করে দাঁড়াবা। <laughs> বুঝতে পারছো সবাই?